I don't depend on Bangladeshi. If you say that.
New market তো বাংলাদেশের জন্যই।
এদের জন্য যে আমাদের এখন বিজনেস হচ্ছে না সেটা ভুল কথা।
আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। বাংলাদেশে সরকার পতনের পর থেকে বাংলাদেশি পর্যটকদের ভারতে আসার সংখ্যা অনেকটাই কমে গেছে, যার জেরে বাংলাদেশি বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে বাংলাদেশি পর্যটকের কারণে ফাঁকা পড়ে আছে কলকাতা নিউ মার্কেট এবং বিক্রি একেবারেই কমেছে কলকাতার নিউ মার্কেট চত্বরের ব্যবসায়ীদের। এটা এই ব্যাপারটা কতটা সত্যি এটা জানার জন্য আমরা চলে এসেছি কলকাতা নিউ মার্কেটে। চলুন এখানকার ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নেওয়া যাক এ ব্যাপারে কিছু কথা। বাংলাদেশি বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে যে বাংলাদেশি পর্যটকের অভাবে কলকাতার নিউ মার্কেট একেবারে বসে গেছে, এটা কতটা সত্যি?
না না, এটা সত্যি না। আমাদের বাংলাদেশিদের জন্য ঠিক আছে, ওরা আসে আমাদের মার্কেটে আসে, সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু তা বলে ওদের জন্য যে আমাদের এখন বিজনেস হচ্ছে না সেটা ভুল কথা। কারণ আমাদের লোকালি কাস্টমার এত আছে যে আমাদের সেটা মানে ওটাতে কোনো এফেক্ট পড়ে না। নর্মাল আমাদের লোকাল কাস্টমারই অনেক।
হ্যাঁ, একদম সঠিক কথা আছে এটা। আমাদের নিউ মার্কেট একটু অ্যাকচুয়ালি Bangladesh কাস্টমার থেকে ব্যবসাটা অ্যাকচুয়ালি আশি পার্সেন্ট ওদের জন্যই একটু অ্যাক্টিভ আছে এখন, মানে তার জন্য ভিসা, হ্যাঁ ভিসা পাওয়া যাচ্ছে না। আর মেডিকেল কত পাচ্ছে? Twenty one percent, twenty percent, ten percent পাচ্ছে, তার জন্য ব্যবসা তো চলবে না। হ্যাঁ, আমাদের গভর্নমেন্টকে সবই চারদিকেই দেখতে হবে। এখন Bangladesh ঢাকা যেই অবস্থা হয়ে গেছিলো, এখন যা ঝামেলা হয়েছিল ওর জন্যই ভিসা দেওয়া হচ্ছে না। আর আমাদের ব্যবসার মধ্যে নিউ মার্কেটের লোক এখন মানে যে ঢাকা থেকে আসে লোক, লোকজন যে আসে, এখন লোকজন আসা যাওয়ার কোনো ভিসা পাচ্ছে না, লোকজন নেই। এক পার্সেন্ট পাচ্ছে যার মেডিকেলের জন্য আসছে, বাস ওর জন্যই। এখন ব্যবসার অবস্থাটা বিশালই একদম মানে নরকও চলে গেছে একদম। আমাদের রাজ্যের কোনো ব্যবসা নেই। কলকাতায় তো একদমই নিউ মার্কেট একদম ধ্বংস হয়ে গেছে।
I don't depend on Bangladeshi. If you say that, there are twenty percent shopkeepers who are depending on the foreigners like Bangladeshis. But myself, I don't trust Bangladeshi. I don't depend on them. I depend on my local customers, national customers. International customer কে আমি ডিপেন্ড করবো, ফাইভ টেন পার্সেন্ট এসে গেলে ভালো, না আসলে ভালো। But my target is ninety percent Indian customers, national customers.
হ্যাঁ হ্যাঁ, মেন তো এইটা নিউ মার্কেট তো বাংলাদেশের জন্যই। এখানকার লোক কজন কেনে? বাংলাদেশের লোক তো আসতেই পারছে না, তা কী করে কিনবে? তাদের সমস্যা হচ্ছে ওই ঝামেলা হয়েছে, ঝামেলার জন্য আরও ক্ষতি হয়েছে। এখন নিউ মার্কেট পুরো ফাঁকা, আগে নিউ মার্কেট নেই, এখন হচ্ছে লোকাল মার্কেট হয়ে গেছে।
না, এটা সত্যি কথা, সত্যি কথা। অনেক ওরা আসলে মার্কেটে ভিড় ভাড় হয়, সবারই বাজার হয় মোটামুটি।
ওরা না থাকতে আরও বেশি এটা প্রবলেমটা হচ্ছে।
সত্যি কথা, ये Bangladesh Bangladesh का जो लोग था वो भी बहुत उनको वीज़ा कम मिल रहा है। इसके लिए इधर जो है Bangladesh को वीज़ा नहीं मिलने की वजह से बहुत ही बाज़ार और इस पर बांग्लादेशी पर निर्भर करता है कि अगर वो आएंगे तो अच्छा सेल होता है, लेकिन उसको वीज़ा नहीं मिलने की वजह से और भी ज़्यादा बाज़ार ख़राब है। तो न्यू मार्केट तो बहुत ओल्ड है और Bangladesh के लोग जानते हैं यहाँ पर होलसेल में पैकारी में सामान मिलता है, लेकिन वीज़ा उसको नहीं मिलने की वजह से और भी ज़्यादा बाज़ार ख़राब है।